বন্ধুরা, Soma's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলো ঝিঙে দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য 500 গ্রাম ঝিঙে নিয়েছি, একটা আলু নিয়েছি আর মটর ডাল এখানে ভিজিয়ে নিয়েছি আমি। এগুলো দেখো হালকা ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, একেবারেই সবুজ অংশটা ফেলে দিইনি, সবুজ অংশটা রেখে ঝিঙেগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার যেগুলো মোটা আছে সেগুলো চারটে করব, 4 পিস লম্বা লম্বাভাবে কেটে নেব, আর যেগুলো সরু আছে সেগুলো 2 পিস করে নেব। এবার ঝিঙেগুলো এভাবেই কেটে নিতে হবে। খুব সরু করে কাটলে ঝোলে ভালো হবে না, ঝোল বানাবো যেহেতু সে কারণেই একটু মোটা মোটা করে কেটে নিলাম। মটর ডালগুলো 5-6 ঘন্টা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো একটা মিহি পেস্ট করে নেব, কিন্তু সামান্য একটু জল আছে, খুব বেশি জল দিয়ে পেস্ট করা যাবে তাহলে কিন্তু বড়াগুলো ভালো হবে না, এই জন্য সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। 4-5টা কাঁচা লঙ্কা, সামান্য আদা নিয়েছি আর সামান্য মৌরি নিয়েছি। মৌরিটা দিলে গন্ধটা খুব ভালো হবে, এই জন্য মৌরিটা দিলাম। দেখো খুব মিহি পেস্ট বানিয়ে নিলাম, মিডিয়ামভাবে রেখেছি পেস্টটা। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ডালটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে 2 মিনিট আমি রেস্টে রেখে দেব। বড়াগুলো ভেজে নেব, মিডিয়াম আঁচে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। আর মিডিয়ামে রেখেই বড়াগুলো ভেজে নিচ্ছি। সব বড়াগুলো ভেজে নিলাম। এবারে আলুগুলো একটু ভেজে নেব। আলু ঝিঙে অল্প তেল দিয়ে ভাজবো, বেশি তেল দেবো না। আলু হালকা ভাজা হয়ে যাওয়ার পরে ঝিঙেগুলো একটু ভেজে নিচ্ছি। ঝিঙে আলু হালকা আঁচে রেখে ভেজে নিলাম। ডালটা পেস্ট করলাম, ওই জারেই আমি একটা মশলা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই জন্য নিচ্ছি একটা টমেটো কেটে নিয়েছি, এটা পেস্ট করে নেব। দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। টমেটোটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে এবার দিয়ে দেবো একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি হলুদ। সব কিছু দিয়ে পেস্টটা একটু বানিয়ে নিলাম। তেল বসিয়ে নিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেব সামান্য একটু আদা বাটা। এবার পেস্ট করে রাখা যে মশলাটা মিক্সি করে রেখেছি সেই মশলা দিয়ে দিলাম। কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ওপরে ভেসে উঠেছে। এবার আলু ঝিঙে ভেজে রেখেছি, দিয়ে দিচ্ছি। ঝিঙে আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব একটুখানি সময়। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ আগে দিইনি, কারণ ঝিঙেতে এমনি জল বেরিয়ে আসে, এ কারণেই লবণটা পরে দিলাম। মশলার সাথে আবার একটু এভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে ঝিঙেতে বেশি ঝাল লাগে না, তাও যদি তোমরা বেশি ঝাল খেতে চাও তাহলে লঙ্কা সেরকম বুঝে দেবে। আমি একটু সব রকম লঙ্কাই দিয়েছি। ঝিঙের এই রেসিপি রান্না তোমরা করে দেখো গরমের দিনে। কষানো হয়ে গেছে, মশলা থেকে একটা গন্ধ সুন্দর বেরিয়ে আসছে। এই মশলায় সুন্দর একটা মরির গন্ধের রান্না করে আবার একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এখানে জল গরম করে রেখেছি, দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা জল বেশি দিতে হবে, কারণ বড়াগুলো আছে, বড়াতে জল টেনে নেবে, এজন্য জল একটু বেশি করে দিলাম। এই রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদটা খুব বেশি ভালো হয়, এ কারণে গরম জলটা দিলাম। জল দেওয়ার সঙ্গে সঙ্গে ঝোলটা ফুটছে, এর জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার বড়াগুলো দিয়ে দেব। বড়া দিয়ে আবারও হালকা আঁচে রেখে ভালো করে সেদ্ধ করে নেব, বড়াগুলো যেন একটু ফুলে উঠে। বন্ধুরা, এই গরমের দিনে আমাদের খুব তেল মশলা খেতে ভালো লাগে না, তাই এই সিম্পল রান্না ঝিঙে বড়া দিয়ে এভাবে তোমরা রান্না করে নিতে পারবে। নেব, সব সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে আলু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে, এই দেখো। এবার ঢেলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে নেব। এই রান্নায় আমি মিষ্টি দিলাম না, কারণ ঝিঙে এমনিতেই মিষ্টি, আর বড়া যখন আমি পেস্ট করেছিলাম ডাল তখন চিনি দিয়েছিলাম, এ কারণে আর চিনি দিলাম না।